বল আজকে কি তারিখ?
আজকে পাঁচ তারিখ।
কথাটা মনে আছে তো?
হ্যাঁ মনে আছে, তোর পাঁচ দিন বাদেই টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে?
তাহলে তুই বেঁচে গেলি।
ওরে বাবা, ও আমাকে মারতে এসেছিল।
মাসি তুই কি করছিস?
দেখতে পাচ্ছিস না আমি রিলস বানাতে বানাতে কাঁটা ভাঙছি?
টিয়া যেন কোথায় কান্না করছে, টিয়া কোথায় কান্না করছে? কই টিয়াকে তো দেখতে পাচ্ছে না এদিক ওইদিক। এই টিয়া, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিস কেন?
মামা আমি বিচ থেকে আইসক্রিম চুরি খেয়েছি বল, ওই জন্য আমার পেট ফুলে গেছে।
পেট ফুলে গেছে? টিয়ার পেটটা সত্যিই ফুলে গেছে। এই টিয়া কান্না করিস না, চ আমার সঙ্গে ডাক্তার দেখাতে যাবি, চ চ ডাক্তার দেখাবো। এই টিয়া, ওটা কি ছিল?
হুম বেলুন।
আমাকে উল্লু বানাচ্ছিস? থাম, তুই হচ্ছে যে বাড়ি আয়, আজকে তোকে আজকে উল্লু বানাবো, দাঁড়া।
লা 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 লা। গাছ কোথায় কান্না করছে যেন? গাছ তুমি কান্না করছো?
আমাকে জল দাও, জল দাও, জল খাবো। আহ কি আরাম, আহ কি আরাম, আহ কি শান্তি। তোমার নাম কি?
আমার নাম Tiya Bag.
তোমার খুব ভালো হবে, তুমি ভালো করে লেখাপড়া করবে, বড় হবে, তুমি ভালো থেকো।
আচ্ছা গাছ আমি যাই।
হ্যাঁ ভালো থেকো, যাও।
মামা এই মাসে আর কতদিন বাকি আছে?
কি এই টিয়া, কেন আর তিন দিন বাকি আছে?
আচ্ছা দিয়ে দিবে তো?
হ্যাঁ তিন দিন পরেই তো টাকাটা দিয়ে দেবো। বাবা, টিয়া কি বড় ইট এনেছিল মারবে বলে। ও মা, তুমি শুধু পাখিকেই ভালোবাসো, আমাকে একটুকু ভালোবাসো না।
তোর ভালোবাসা কি হবে? ছাগল পাখি তো বড় হয়ে বাচ্চা দিবে, তুই কি দিবি?
আমারও যদি বিয়ে দিয়ে দাও তাহলে আমিও তো দশ পাঁচটা বাচ্চা দিতাম। এ টিয়াকে একটা গিফট দেবো, টিয়া কিছুই বুঝতে পারবে না এটাই কি গিফট আছে। এই টিয়া, টিয়া তোর জন্যে এত বড় একটা এতে করে কি সুন্দর একটা গিফট এনেছি, কি গিফট এনেছি বল তো একটু।
পাখি টিফিন মাংস
না টিয়া,
পাখি।
লা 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 লা, এ কি আমি কি দেখছি কাকিমাদের থেকে? এই পায়রা পাখি কত সুন্দর, আমি নিয়ে পালিয়ে যাই।
এই আমাদের পায়রা পাখিটা ক্যাক ক্যাক করতেছিল, কোথায় গেল রে? টিয়া নিয়ে পালিয়ে গেল। এই টিয়া, তুই আজকে আয়, তোকে আজকে ধরে মারবো, দাঁড়া। এই আমার ফোন।
রাস্তাঘাটে দেখা চলতে পারে। দাঁড়া দাঁড়া, সাবধানে ফোন দেখতে পারিস না, আমার ফোনটা উড়ে নিয়ে যেতে পার তোর মারতে। হ্যাঁ আবার ফেলাইছে।
টিয়া যেন কোথায় কাঁদছে। এই তো মনে হচ্ছে একটা টিয়া কান্না করছে। আরে এই টিয়া, কান্না করছিস কেন?
আমার কত বড় কি হয়ে গেছে।
তোর কত বড় জীব হয়ে গেছে। এই টিয়া, চ চ ডাক্তার বাড়ি নিয়ে যা, ডাক্তারের কাছে ইঞ্জেকশন দিবে। এই দুষ্ট, এটা কি উল্লু বানালি কেন? দাঁড়া।
সবাই বাড়ি নিয়ে যাই যাই, ফেস ওয়াশটা মেখে ফেলি।
এই টিয়া,
কি হয়েছে?
টিয়া রে, এই টিয়া, তুই কি করছিস? পেছনে কি লুকিয়েছিস দেখি?
আমি চান করবো বলে ওই জন্য ফেস ওয়াশ।
তোর খালি দুষ্ট বুদ্ধি, ওইটা মাখবি সেইটা মাখবি, তুই আয় আজকে বাড়ি।
মা মাকে উল্লু বানাবো, ক্যাংড়া মাছে ধরেছি। উল্লু বানাবো। মা,
এই টিয়া, কি রে?
তোমার জন্য গেড়ি তুলেছি
এই টিয়া, গেড়ি তুলেছিস? আমি তো খেতে খুব ভালোবাসি, দে দে।
রান্না করবে জন্য। দেখো
এই দেখো টিয়া কত গেড়ি তুলেছে, কি সুন্দর, আমরা খাবো, চলো চলো। স্টিলের চামচ,
দশ টাকা,
প্লাস্টিকের ঝুড়ি,
দশ টাকা,
চুলের ক্লিপ,
দশ টাকা,
স্টিলের হাতা।
দশ টাকা।
এই টিয়া, দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যাগে কি?
কি আমার বলে? আমার ব্যাগে ইটবালি সেভেন।
হ্যাঁ, এই টিয়া, ব্যাগে ইট বালি সিমেন্ট থাকবে কেন?
হুম,
ব্যাগে তো বই খাতা থাকে।
সবই যদি যেত আবার জিজ্ঞাসা করছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই টিয়া, তোকে একটা প্রশ্ন করব, উত্তর দিবি, এটা বুদ্ধির খেলা। হ্যাঁ, এই টিয়া, এ দেখ, এইটাই এই মগটায় অ্যাসিড আছে, হ্যাঁ, এইটাই এই পয়সাটা ফেলাবো, এই পয়সাটা এই ফেলাবো, বলবি গলবে না গলবে না, ঠিক আছে? এই ফেলালাম, বল তো কি করে জানলি?
বলবে না। তুমি পয়সাটা ফেলতে আমার কাছেই তো চাইতে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ
টিয়া, এই বলটা নেবে?
নেব না,
তাহলে এই বলটা নেবে?
নেব না,
তাহলে এই বলটা নেবে?
হ্যাঁ নেব নেব।
এ বলো, কি করতেছো?
না তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগির বাচ্চাগুলোকে দেখতেছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগি বাচ্চা দেখতেছো?
হুম,
হুম, মুরগি বাচ্চাগুলো খুব বড় হয়ে গেছে। আজকে এই পাখিটা ধরেছি, টিয়া দেখলে এই পাখিটাকে খুব খুশি হবে। যাই যাই ওকে ডাকি। এই টিয়া, টিয়া, তুই কি করছিস ওইখানে?
এই তো নাচানাচি করছি।
তোর জন্য একটা পায়রা পাখি ধরেছি, তুই কি নিতে চাস?
হ্যাঁ কোথায়?
এই দেখ, খুশি তো?
কি কি করতেছে?
হ্যাঁ।
মামা দেখো না, পায়রা পাখিটা গাছ আম গাছ থেকে পড়ে গেছে,
কই টিয়া দেখি, চ চ। হ্যাঁ এই টিয়া পাখিটা তো সত্যিই আম গাছ থাকতে পড়ে গেছে, উঠতে পারছে না, ওকে লাভাতে হবে।
ভাবতে পারছি না।
এই টিয়া থাম, লাভিয়ে দিই ওকে। চলাই চলাই আয়। এই দেখ সোনা, খুব খুশি তো পাখিটাকে পেয়ে তুমি?
হ্যাঁ হ্যাঁ, না না না, এইটা খাবো না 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 না, এইটা খাবো না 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 না, এইটা খাবো না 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 না, এইটা খাবো না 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 না, এটা খাবো না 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 না, কোনটা খাবো আমি ভেবেই পাইনি।
এই টিয়া, তুই কোনটা খাবি ভেবে পাচ্ছিস না? দে আমাকে দে, তোকে একটাও খেতে হবে না, আমি ভেবে পাচ্ছি, আমি খাবো, আমাকে দে।
আমার বাবা, হুম,
ওইখানে কাজগুলো পড়ে আছে, কাজগুলো করে নে।
আমি কাজ করতে পারবো না।
কাজ করতে পারবি না? থাম।
রোজ রোজ করতে দিয়েছি।
এই টিয়া কোথায় যাচ্ছিস? এই দেখ মিষ্টি এনেছি।
আমি কিন্তু দু পিস বেশি খাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টিয়া ঝাড় দে।
আমি যা দিতে পারবো না,
ঝাড় দিতে পারবি না? খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
দূর ব্যাং ভালো লাগে না, বাড়ি ছেড়ে চল যাবো।
আরে এ মিষ্টি এনেছি।
আমি কিন্তু দু পিস বেশি খাবো। হ্যাঁ নাই, হ্যাঁ
এই টিয়া এখানটায় দেখ, এখানটায় চুলকাচ্ছে।
এখানে মামা তোমার তো দু সালটা চুপ পেকে গেছে।
হ্যাঁ, যাদের ছেলে মেয়েরা একটু খারাপ হয় তাদের দু চারটে চুল পেকে যায়।
ও এবার বুঝেছি, দিদুন দিদাদের বাড়ি।
এবার বুঝেছি দিদুন ভাইয়ের কেন চুল পেকে গেছে।
ও হ্যাঁ,
আনাই হ্যাঁ।
জন্য আজকে একটা গিফট এনেছি, টিয়া দেখলে খুশি হবে। এই টিয়া, কি করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এই তো দাঁড়িয়ে আছি।
অমন করে বলার কি আছে, দাঁড়িয়ে আছি। তোর জন্য একটা গিফট এনেছি, তুই কি নিতে চাস?
কি গিফট?
বল তো কি গিফট এনেছি? হয়নি,
তাহলে বোতল,
হয়নি, খুলে দেখ কি গিফট আছে।
পাখি।
হ্যাঁ, দেখা দেখা বন্ধুদের সকলকে। এই তো পাখি।
এই জুতোটা পরবো? না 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 না, এইটা পরবো না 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 না, এইটা পরবো না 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 না, এইটা পরবো না না না, এইটা পরবো।
এই টিয়া, এত জুতো লাইন দিয়ে রেখেছিস, কোনো জুতো পছন্দ হলো না, ওইটাই পছন্দ হলো?
কি? হুম
ওটা কি ভালো লাগে তোর?
হুম।
বাহ। এই টিয়া, কান্না করছিস কেন এখানে বসে বসে?
মামা আমার জুতো ছিঁড়ে গেছে।
তোর জুতো ছিঁড়ে গেছে? তোকে একটা ম্যাজিক করে জুতো এনে দেবো, অনেক ভালো জুতো। নিতে চাক?
ম্যাগি
হ্যাঁ, চোখ বন্ধ কর, দেখ হাপুজা গিলি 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 ছু। দেখ টিয়া, খুশি তো?
অনেক জুতো পরবো।
খুব খুশি?
হ্যাঁ মামা, আমি গাড়ি কিনেছি।
এই টিয়া, তুই গাড়ি কিনেছিস, তাহলে খুব খুশি তো। তাহলে কই দেখি দেখি,
এই দেখো আমার গাড়ি।
কই?
এই তো
অ্যাঁ,
আমার। হ্যাঁ, এই তুই দেখে চলতে পারিস না? হাঁটি হাঁটি পা পা খুকি নাচে দেখে যা, হাঁটি হাঁটি পা পা খুকি নাচে।
কাঁচা আম,
দশ টাকা,
নেটের জামা,
দশ টাকা,
পায়রা পাখি।
দশ টাকা।
এই টিয়া, তোকে একটা বুদ্ধির প্রশ্ন করব, বল তো।
হুম।
এই দেখ, এই মগটায় জল আছে, হ্যাঁ? এই যে আমি এই দু টাকার না জল।
লা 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 লা।
এই টিয়া, টিয়া কি করছিস?
হ্যাঁ, এই তো দাঁড়িয়ে গান করছি।
আমার হাতে কি আছে বলতো? এইটা যদি বলতে পারিস তাহলে তোর।
লাজেন লাজেন।
লজেন?
হুম, হ্যাঁ, এই যে
না হয়নি, না হয়নি। টিয়া বুদ্ধি করেছে, ঠিক বুঝে গেছে, এটা লজেনই আছে। টিয়া জিতেই গেল।
একটা ম্যাজিক দেবে, জুতোটাই পা দেবো, আজ থেকে উড়ে যাবে।
তাই দে। হ্যাঁ
দেখলে তো ম্যাজিক।
হ্যাঁ টিয়া, এত জুতোর মধ্যে জুতোটা কোথায় উড়ে গেল? হ্যাঁ টিয়া, আমি খাবো, আমি খাবো, না আমি খাবো বললাম তো।
আমি খাবো, আমি বললাম তো আমি খাবো। মামা উপর দিকে রাখো, মেক করে দে।
কই দেখি।
এবার রাখবো।
আয় টিয়া বুদ্ধি করে নে পালিয়ে গেল।
সবাই বাড়ি নেই, যাই যাই লুকে লুকে রোজগুলো খেয়ে নি।
তরমুজগুলো যেন ফ্রিজে রেখেছিলাম, কে নিয়ে গেছে তরমুজগুলো? দেখি তো একবার যাই। এটা কি টিয়া মনে হচ্ছে, হাতে একটা লাল তরমুজের মতোই মনে হচ্ছে দেখা যাচ্ছে। টিয়া, এই টিয়া, তুই তরমুজ বার করে এনে তরমুজ খাচ্ছিস? দাঁড়া, তো সবসময় দুষ্টুমি, দাঁড়া তুই আজকে বাড়িতে চ, তারপরে তো খাজে ফাটান দেওয়া হবে। লা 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 লা, এ কি কি দেখছি? এই তো টিয়াদের গাছে কত তরমুজ ধরেছে। যাই যাই টিয়াদের গাছ থাকতে তরমুজগুলো পেরে খায়। এই গাছ, এই গাছ, ও করছিস কেন? থাম, পারতে দে। আরে পারতে দে। এই টিয়া কান্না করছিস কেন?
মামা মনুকে বোকা গেল।
এই টিয়া তুই ফিস থাকতে লুকি লুকি তরমুজ মার,
এগুলো দাঁড়া।
তুই তাহলে উল্লু বানালি কেন? দাঁড়া দুষ্টু।
ওকে ধরো বসে না এখন আমি সাইকেলে দেখি।
ও দোকানদার, তরমুজ কত করে গো?
দুশো টাকা কিলো।
দুশো টাকা কিলো। আমি বাবা নেবো না। আম কত?
পাঁচশো টাকা,
আম কত করে? আম, টমেটো, কুমড়ো
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আমি নেবো না। আর এই ডাঁটা এইগুলো?
এগুলো সাতশো টাকা।
ওরে বাবা, আমি এত দামি জিনিস নেব না। ও কুড়ি টাকা করে তো, চল্লিশ টাকা করে তো, এত দাম কেন তোমার কাছে?
আচ্ছা, চল্লিশ টাকা।
তাহলে এক কিলো দিয়ে দাও দেখি।
আচ্ছা,
দাও, ঠিক আছে দাও।
তুই দেখে জানতে পারিস না? হাতি হাতি পাপা খুকি নাচে দেখে যা, হাতি হাতি পাপা খুচি নাচে।